porokia প্রেমে তিনি আসক্ত ছিলেন এবং তার porokia প্রেমিক যিনি ছিলেন তাকেই মূলত গতকালকে রাতে তাদের বাসায় ডেকে নেওয়া যাওয়া হয়।
মারা যাওয়ার দশ মিনিট আগে মাকে ফোন করছিলাম, মা মুরগির মাংস রান্না করছে, আমি আসতেছি, আমি ভাত খাবো। শেষে আর তো ভাত খাইতে পারে নাই, ও মার ভাত ভাতগুলো খাইতে পারে নাই।
মারা যাবার দশ মিনিট আগেও মাকে ফোন করে মুরগির মাংস দিয়ে ভাত খেতে চেয়েছিলেন প্রবাসী আকিব, কিন্তু স্ত্রীর পরক্রিয়ায় নির্মম বলি হয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো এই প্রবাসীকে।
এখন দশ মিনিটে তো ও পরে বের হয়েছে নাকি বাসায় আসার জন্য মার কাছে, অর্ধেক থেকে ওকে বউ ফোন করে নিয়ে গেছে। এরপর পরে মারা গেছে। ও ঘরের মধ্যে ঢুকে ছুরি দিয়ে মেরে ওকে শেষ করে ফেলছে।
শনিবার রাত এগারোটা আকিবের স্ত্রী পুষ্পা ফোন করে আকিবকে বাসায় ডেকে নেন। এরপর সেখানে পরক্রিয়া প্রেমিক সাইফুলের সহায়তায় এই প্রবাসীকে দুনিয়া থেকে বিদায় করে দেন তার স্ত্রী পুষ্পা।
তার বাচ্চাদেরকে নিয়ে সে তার সময় কাটাচ্ছিলেন। ওই মুহূর্তেই মূলত তার স্ত্রী তাকে পেছন থেকে দরজাটা বন্ধ করে দেয় এবং তার রুমের মধ্যে যিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন তার প্রেমিক, অর্থাৎ কথিত যেই porokia প্রেমিক সাইফু, তিনি হচ্ছে ছুরিকাঘাত করে আমার বন্ধুকে হচ্ছে গিয়ে আপনার জবে করা হয় প্রথমে। জবে করার পরে মৃত্যু নিশ্চিত করার জন্য পুরো শরীরের মধ্যে উপর্যুপরি ছুরিকাঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে।
পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আকিব দীর্ঘদিন ধরে প্রবাসে ছিলেন। কয়েক বছর আগে তিনি পুষ্পাকে বিয়ে করেন। স্বামী বিদেশে চলে গেলে স্ত্রী পুষ্পা পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। এরপর আকিবের পরিবার থেকে আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। সম্প্রতি আকিব বিদেশ থেকে দেশে ফেরেন। শনিবার রাতে স্ত্রীর পরক্রিয়ার বিষয়ে তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। এক পর্যায়ে পুষ্পা ও তার পরক্রিয়া প্রেমিক সাইফুলকে বাসায় ডেকে আনেন। এরপর দুজনে মিলে আকিবকে জবাই করে হত্যা করেন।
তথাকথিত বউ, এগুলোর তো আসলে বউ বলা যাবে না, ওই porokia প্রেমিকের সাথে সে অলরেডি বাসায় ছিল। আমার বন্ধুকে কল দিয়ে নিয়ে গেছে। তো কল দিয়ে নিয়ে যাওয়ার পর তারা ওইখানে মাদকাসক্ত, মানে ওই যে মাদক সেবন করতেছিল। তো ওইখানে কোনো একটা হাতাহাতি হয়, মানে স্বাভাবিক, আমার বউ নিয়ে কেউ একজন বসে থাকবে মাদক সেবন করবে, এটা তো এই জিনিসটা তো স্বাভাবিক না।
ইনস্ট্যান্ট কোনো ডিসিশনে বা সিদ্ধান্তে এই হত্যাকাণ্ড হয়নি, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। যে হত্যাকাণ্ডটা সম্পূর্ণভাবে ঘটিয়েছে মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানার ছিল হচ্ছে তার স্ত্রী, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার স্ত্রী ছিলেন হচ্ছে এই হত্যাকাণ্ডের মূল মাস্টার প্ল্যানার এবং হত্যাকাণ্ডটা ঘটিয়েছে তার স্ত্রীর কথিত porokia প্রেমিক সাইফু।
বউ নিশ্চয়ই জড়িত আছে, না তো বউ নিয়ে গেল কেমনে? বউ বাঁচায় নাই কেন? একটা মানুষকে তিরিশটা যে আঘাত করছে, বউ বাঁচায় নাই কেন?
বউ মারা যাওয়ার পর কেন আসি শাশুড়িকে বলতেছে আপনার ছেলেকে মেরে ফেলছে। ও মানুষ ডাকতে পারে নাই, ও চিল্লাতে পারে নাই,
পরে পুলিশ খবর পেয়ে রোববার সকালে দেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
আমরা চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে কোনো ধরনের কালক্ষেপণ না করে অতি দ্রুত সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের যেন একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার হয়। কেননা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে পরকীয়ার রেট দিন দিন বেড়েই চলছে এবং এই বেড়ে চলার পেছনের কারণ হচ্ছে পরকীয়া সংক্রান্ত ঘটনাগুলো সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার না হওয়ার কারণেই সমাজের মধ্যে এই বিশৃঙ্খলাটা খুব অতিরিক্ত হারে বেড়ে গেছে। আমরা চাই এই ধরনের কোনো ঘটনা যাতে আমাদের সমাজে আর পুনরায় পুনরাবৃত্তি না হোক।
আকিবের মা বলেন, পরকীয়া প্রেমের জেরে তার ছেলে হয়েছে। এর আগেই পারিবারিকভাবে বিষয়টি সমাধানের চেষ্টা করেছিলেন। অনেকবার পারিবারিক বৈঠকও হয়েছিল, কিন্তু মেয়েটি শুধরায়নি।
ও তো কিছুই করে নাই। মারা যাওয়ার পর আসি ওর শাশুড়িকে বলছে আপনার ছেলেকে সাইফু মেরে ফেলছে। আশেপাশে তো পুরো ফ্ল্যাটে অনেকগুলো ফ্ল্যাট আছে, ও তো কাউকে ডাকে নাই, ও চিল্লা চিল্লিও করে নাই, ও কোনো রকম বাঁচানোর চেষ্টাও করে নাই। তাহলে নিশ্চয়ই জড়িত আছে ও।
রোববার সকাল এগারোটার দিকে আকিবের স্ত্রী পুষ্পা ও তার পরকীয়া প্রেমিক সাইফুল ইসলামকে আটক করে পুলিশ।